দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা। আপনারা জানেন যে বাংলাদেশে নির্বাচন যত সামনে আসছে তত রাজনৈতিক দলগুলোর মধ্যে তোড়জোড় বেড়ে যাচ্ছে। সব দলেই কিন্তু এক দল আরেক দলকে আক্রমণাত্মক কথা বলছে, কেউ সত্যি কথা বলছে, কেউ মিথ্যে কথা বলছে। এভাবে কিন্তু প্রতিনিয়ত এক দল আরেক দলকে আক্রমণ করছে। তবে এই সময়ে এসে সময়ের সব থেকে সময় উপযোগী কথাগুলো বলে যাচ্ছেন তারেক রহমান। তারেক রহমান কিন্তু কয়েকদিন আগে বলেছেন যে আমাদের মধ্যে রাজনৈতিক বিভাজন, বিভক্তি, দর্শন সব কিছু আলাদা হতে পারে, কিন্তু আমরা যেন পরস্পর পরস্পরের মুখ দেখা দেখি বন্ধ না করি। যেই কাজটি শেখ হাসিনা করেছিল বিএনপি এবং জামাতে ইসলামের সাথে। তো এই কাজগুলো যাতে ভবিষ্যতে না হয়, এই ব্যাপারগুলো কিন্তু বরাবরই সতর্ক করে আসছেন তারেক রহমান। নির্বাচন নিয়ে আমার দেশ প্রতিনিয়ত কিন্তু প্রতিটি আসনেই কিন্তু তারা কোন দল কতজন প্রার্থী দিবে না দিবে এই ধরনের আলোচনা প্রতিনিয়ত কিন্তু জনগণের সামনে তুলে ধরছেন। তো আমাদের দেশের সম্পাদক মাহমুদুর রহমান গত 2 দিন আগে কনক সারোয়ার শোতে গিয়ে বেশ কিছু কথাবার্তা বলেছেন, বিশেষ করে বিএনপি এবং জামাতে ইসলাম এবং এনসিপিকে নিয়েও কথাবার্তা বলেছেন। তো এনসিপি সম্পর্কে বলেছেন এটা যে এনসিপি এবারে কোনো কিছুই করতে পারবে না, তবে সামনের নির্বাচন আসতে আসতে এনসিপি কিন্তু ভালো একটা অবস্থান তৈরি করে ফেলবে নিজেদেরকে। তো আসন্ন নির্বাচনে এখন সবথেকে মুখ্য আলোচ্য দল হচ্ছে জামাতে ইসলাম এবং বিএনপি। আমরা বরাবরই জরিপগুলোতে দেখেছি জামাতে ইসলাম কিন্তু ব্যাপকভাবে জয়লাভ করেছে জরিপগুলোতে, কিন্তু বাস্তবতা কিন্তু সেটা ভিন্ন কথা বলছেন। মাহমুদুর রহমানের ভাইয়ের সাথে কিন্তু আমি একমত, কারণ জামাতে ইসলাম বিগত সময় কিন্তু তাদের ভোট ছিল 10 থেকে 12% বা 15%, সেটা এখনকার সময়ে এসে তাদের সর্বোচ্চ জনপ্রিয়তা তারা লাভ করতেছেন এবং তাদের যে জনপ্রিয়তা এখন পর্যন্ত আছে এতে করে কিন্তু 35 বা 40% আমি আশঙ্কা করছি। মাহমুদ ভাই কিন্তু আরো কম বলছেন, তিনি বলছেন যে 20 থেকে 30% হতে পারে। তো এই 20 থেকে 30% বা 40% জনপ্রিয়তা নিয়ে আসলে সরকার গঠন করা সম্ভব না। তবে তিনি জামাত ইসলাম সম্পর্কে একটা পজিটিভ মন্তব্য করেছেন যে তাদের যেইভাবে জনপ্রিয়তা আগাচ্ছে এতে করে কিন্তু ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে আরও হয়তো 5-10 বছর পরে তারা যদি এইভাবে এগিয়ে যেতে পারে তাহলে কিন্তু তারা সরকার গঠন করবে। তবে আসন্ন নির্বাচনে বিএনপি জয়লাভ করবে এটা সব রাজনৈতিক বিশ্লেষকরাই কিন্তু বলছেন। আমি নিজেও বরাবরই বলে আসছি যে এবার নির্বাচনে বিএনপি জয়লাভ করবে। তবে বিএনপি জয়লাভ করে বিএনপি আসলে কতদিন সংসদে স্টে করতে পারবে এটা নিয়ে মানুষের মধ্যে ব্যাপক সংশয় রয়েছে, ব্যাপক মতপার্থক্য রয়েছে। কারণ বিএনপির নেতাকর্মীরা যেইভাবে কথা বলছে, তারা যেরকম আচরণ করছে, কিছু কিছু নেতাকর্মীর কথাবার্তা থেকে শুরু করে এমন কিছু আচরণ আমরা দেখতেছি, এতে করে কিন্তু এই বিএনপির প্রতি মানুষের আস্থা কিন্তু দিন দিন হারিয়ে যাচ্ছে। অলরেডি কিন্তু আপনারা দেখেছেন যে 5ই আগস্টের পরের বিএনপি আর এখন 2025 সালে 5ই আগস্টের সময়কার বিএনপি, আকাশ জমিন পার্থক্য। মাহমুদ ভাই কিন্তু এটাও বলছেন যে বিএনপি ক্ষমতায় যাবে, কিন্তু বিএনপি ক্ষমতায় গিয়ে তারা তালগোল পাকায় ফেলে কিনা এরকম একটা সংশয় কিন্তু তিনি প্রকাশ করেছেন। তাদের নেতাকর্মীদের কথাবার্তাগুলোও কিন্তু তিনি টেনে নিয়ে এসেছেন। সো সবকিছু মিলাই কিন্তু সামনে যে বিএনপি ক্ষমতায় যাচ্ছে এটা তিনি বলছেন, এবং জামাত ইসলাম যে খুব ভালো একটা অবস্থান তৈরি করবে এটাও কিন্তু তিনিই বললেন। তো সবকিছু অপেক্ষা করে এখন নির্বাচন হলেই বোঝা যাবে যে আসলে কোন দল কত আসন পাবে বা কোন দল সংসদে যাবে। তিনি কিন্তু বিগত দিনগুলোতেও বলেছিলেন যে জামাত সর্বোচ্চ 30 থেকে 40টা আসন পাবে এবং সর্বোচ্চ সংখ্যক আসন যদি পায় তাহলে 50টা আসন পাবে। আমার তার কথার সাথে আমিও একমত, কারণ এর বেশি আসন হয়তো তারা পাবে না। কারণ ভবিষ্যতে তাদের যে অবস্থান, এটা যদি ভবিষ্যৎ পর্যন্ত তারা টেনে নিয়ে যেতে পারে তাহলে হয়তো তারা আসন সংখ্যা এর ডাবল হবে। তো এখন দেখার অপেক্ষায় আসলে সর্বশেষ পরিস্থিতি কোন দিকে যায়। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।